কে বলছে নবী ভিখারির বাচ্চা? শোনেননি?
বড় লোক হয় না। নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু নেই, কারো ঘর বাড়ি নেই, জমি জায়গা নেই। কেউ ছাগল চড়িয়েছেন, কেউ দুম্বা চালিয়েছেন, কেউ মাঠে চাষাবাদ করেছেন, কেউ বা আবার মার্কেটে মুটে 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 বাবা কাজ।
হ্যাঁ শুনেছে, বলে নবীরা নাকি ভিখারির বাচ্চা ছিল। বলেন না আস্তাগফিরুল্লাহ। কে বলছে মুটে, কে বলছে রাখা, সব রাসূলুল্লাহর শানে বেয়াদবি। হায়া করে না, শরম করে না রাসূলুল্লাহ সম্পর্কে বলতে বড় দুঃখ লাগে। আমি মেনে নেব আমিরুশ শরীয়ত, বলছিলাম কবে, কত কয়েকদিন আগে, আমি আমি মেনে নেব। রাসূলুল্লাহর শানে গুস্তাখি করেছে, তওবা করুক। হাবিবুল্লাহর শানে বেয়াদবি, সমস্ত সাহাবাদেরকে বলেছে কাফেরের রক্তে তৈরি, সমস্ত সাহাবা। ভুল ভুল সিস্টেম হলো প্রকাশ্যে কুফরির তওবা প্রকাশ্যে, গোপনে কুফরির তওবা গোপনে। তো আপনি প্রকাশ্যে কুফরি করে গোপনে গিয়ে তওবা করবেন, হবে না, এটা সিস্টেম নয়। যদি মুফতিয়ানে কেরাম ফতোয়া লাগাই, ফতোয়া লেগে থাকবে মৃত্যু পর্যন্ত আপনার উপর। প্রকাশ্যে তওবা করুক, মেনে নেবো, আমি বলেছি সকল মেনে নেবো, তো কি হয়েছে? আমিরুশ শরিয়ত তো মেনে নেব, কিন্তু শর্ত হচ্ছে তোমাকে তুমি তওবা করো। হ্যাঁ, আমার কাছে না, আমি কি প্রথম গুনাহগার, আমি কি, আমি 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 কি, আমি রাসূলুল্লাহ দরওয়াজার কুকুরের থেকে নিকৃষ্ট, আমি কেউ আমার কাছে না, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে তওবা করো। কে বলছে নবী ভিখারির বাচ্চা? শোনেননি? হ্যাঁ শুনেছে, বলে নবীরা নাকি ভিখারির বাচ্চা। বলেন না আস্তাগফিরুল্লাহ। কে বলছে মুটে, কে বলছে রাখা, সব রাসূলুল্লাহর শানে বেয়াদবি। হায়া করে না, শরম করে না রাসূলুল্লাহ সম্পর্কে বলতে বড় দুঃখ লাগে, এটা এটা বড় দুঃখ লাগে। আবার দেখছি তাদেরকে নিয়ে লাফালাফি করছে কিছু, বলে আমির শরিয়ত, শোনেন তো, সে বলুক না, বলকে যাবে। আবার দেখছি সেটা নিয়ে কেউ একজন বলেছে ফুরফুরা শরীফের কোন এক পীরজাদা, কথা বলে এমন বলেছে, এমন সে শর্ত ফর্ত কি সব পেশ করেছে। হ্যাঁ, তো ওটার জন্য একটা আলাদা ব্যাপার, দারুল হারব দারুল ইসলাম কখন কি, কখন হাত জারি হবে কি হবে, তার একটা আলাদাভাবে বলতে হবে। সে পীরজাদা এমন বলা বলেছে, নিজের বলাতেই ধরা খেয়ে গেছে। তার বলাতেই মুজাদ্দিদুজ জামান ফুরফুরার হযরত আমিরুশ শরিয়াতের খাতা থেকে বের হয়ে যাচ্ছে। আমিরের শরিয়াত বলেছে কাকে? ওই বইকারা নাকি কারা আছে জানেন তো, নামটা আমার বলছি না, জানেন তো? হ্যাঁ, তো বলেছে, সেটা নিয়ে প্রতিবাদ করছে পীরজাদা। আরে এটা বড় বিষয় নয়, এটা নিয়ে ফালাফালি করার কি আছে, লাফালাফি করার কি আছে? হ্যাঁ, রাসূলুল্লাহর শানে গুস্তাখি হচ্ছে, কথা শুনতে পাওয়া যায় না তো মুখে। হুজুরকে ভিখারির বাচ্চা বলা হচ্ছে, এটার জবাব দাও, এটার প্রতিবাদ করো। তাকে আমির শরিয়ত বলেছে বলে মাথা খারাপ। তো এটা মাথা খারাপ বলছে, বলছে হতে পারে, তো কি হয়? কাদিয়ানীদের যারা নবী দাবি করেছিল, গোলাম আহমদ কাদিয়ানী, আসলে গোলাম শয়তান কাদিয়ানী, তাদেরও আমিরুশ শরিয়ত থাকতে পারে, তো কি হয়েছে? দেওবন্দি তবলিগদের আমিরুশ শরিয়ত আছে, তো কি হয়েছে? বেরেলিদের আছে, আপনার জামাত ইসলামীর আমিরের শরিয়ত আছে, তো কি হয়েছে? ওটা নিয়ে লাফালাফি করো কেন? রাসূলুল্লাহকে রাখাল বলা হচ্ছে, মুস্তাফাকে মোটে বলা হচ্ছে, সেটার প্রতিবাদ করো। হুজুর রাসূলুল্লাহকে, নবীদেরকে ভিখারির বাচ্চা বলা হচ্ছে, সেটার প্রতিবাদ করো। আমিরের শরিয়ত বলেছে বলে তোমাকে দেখা যাচ্ছে, তোমার কষ্ট হচ্ছে কেন? আমিরের শরীয়ত কি একজনই হবার উপযুক্ত নাকি? আর যারা করছে সে করুক না, মরুক যাক না, যা পারে করুক, ওরা মানে, তারা মানবে তাদের আমিরুশ শরিয়ত, তো কি হয়েছে? আর আমিরের শরিয়ত এমনি এমনি নয়, মানুষকে দেখে বলতে হবে। একজনকে এমনি এমনি বলবো না মুহাদ্দিস। তার যদি হাদিসের পণ্ডিত, হাদিস শাস্ত্রে যদি অনেক ইলম রাখে তবেই তাকে বলা যেতে পারে মুহাদ্দিস, তবেই সে মুফাসসির, যে কোরআনের উপরে যার অধিক পাণ্ডিত্য আছে। যাকে তাকে মুজাদ্দিদ বলবো না, তার দেখতে হবে খিদমত কি আছে, তাজদিদে দ্বীন সে কি করেছে, দ্বীনের সংস্কার কি করেছে, তার সংস্কারমূলক কাজ। তবে হাফেজ একজনকে যাকে তাকে তো বলি না, আমরা বলি, কথা বলে যাকে তাকে বলি। সে হিফজ করলে পুরো কোরআন শরীফ বা কালামুল্লাহ শরীফ হিফজ করলে তবেই বলি হাফেজ কোরআন, এমনি এমনি থোড়ি বলি। তাহলে সে বলছে বলছে ওরা বলছে, ওদের যদি সেরকম সে কাজ করে থাকে আমিরুশ শরীয়ত হবে। কথা ঠিক না বেঠিক? আমি মেনে নেবো আমিরুশ শরীয়ত, বলছিলাম কবে, কত কয়েকদিন আগে আমি আমি মেনে নেব। রাসূলুল্লাহ শানে গুস্তাখি করেছে, তওবা করুক। হাবিবুল্লাহ শানে বিয়াদবি, সমস্ত সাহাবাদেরকে বলেছে কাফেরের রক্ত তৈরি, সমস্ত সাহাবা। ভুল ভুল সিস্টেম হলো প্রকাশ্যে কুফরির তওবা প্রকাশ্যে, গোপনে কুফরির তওবা গোপনে। তো আপনি প্রকাশ্যে কুফরি করে গোপনে গিয়ে তওবা করবেন, হবে না, এটা সিস্টেম নয়। যদি মুফতিয়ানে কেরাম ফতোয়া লাগাই, ফতোয়া লেগে থাকবে মৃত্যু পর্যন্ত আপনার উপর। প্রকাশ্যে তওবা করুক, মেনে নেবো, আমি বলেছি সকল মেনে নেবো, তো কি হয়েছে? আমিরুশ শরিয়ত তো মেনে নেব, কিন্তু শর্ত হচ্ছে তোমাকে তুমি তওবা করো। হ্যাঁ, আমার কাছে না, আমি কি প্রথম গুনাহগার, আমি কি আমি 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 কি আমি রাসূলুল্লাহ দরওয়াজার কুকুরের থেকে নিকৃষ্ট, আমি কেউ আমার কাছে না, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে তওবা করো যে ভুল হয়েছে রাসূলুল্লাহ, আমি বলবো মেনে নেবো, আমি শরীয়ত বলে তো কি হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ শানে গুস্তাখি এটা মেনে নেওয়া যায় না। আল্লামা বশিরহাটি হুজুর, আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আন, হাফিজুল হাদিস, ইমাম আহলে সুন্নাত, তিনি কিতাবে লিখেছেন কালিমাতুল কুফর। কেউ যদি ভিক্ষুক বলে সে নিঃসন্দেহে কাফের, কাফের, কাফের। মানুষ কি শিখবে? মানুষ ওটা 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 শুনে কি শিখবে? ওটা ওটা রাসূলুল্লাহ শান বাড়ছে নাকি ওই কথাতে? হ্যাঁ, আল্লাহ হেফাজত করে নানা রকম। শুধু এটা নয় বাপ, কোথায় দেখি কে দরুদ সালামকে নিয়ে আমাদের ব্যঙ্গ করছে, কি একটা মৌলবী বেরিয়েছে দেখছিলাম কিছুদিন আগে, সব দেখেন হাবিবুল্লাহকে, আমার তো মাথায় ঢোকে কি শুরু হয়েছে আল্লাহ পাক জানে। রাসূলুল্লাহ শানে গুস্তাখি, বিয়াদব, কার শানে কথা বলছি? আরে ওই শব্দটাই তো আমি আমার বাপের সম্পর্কে বলতে আমি লজ্জা পাই, ভিখারির বাচ্চা তো বাপকে বলতে পারি না, নিজের আত্মীয় স্বজনকে বলতে যদি আমার কষ্ট লাগে, তাহলে যিনি দিন ও দুনিয়ার বাদশা, যাকে আল্লাহ মালিক বানিয়েছে, সেই হাবিবুল্লাহকে কিভাবে বলো ভিখারির বাচ্চা? তিনি তো দিন ও দুনিয়ার বাদশা, আল্লাহ মালিক, রাসূলুল্লাহ মালিক, তাহলে সেই মালিককে কিভাবে বলো ভিখারির বাচ্চা? লজ্জা করে না? হায়া উঠে গেলে, শরম উঠে গেলে কিচ্ছু করে না। মোহর যদি লেগে যায়, খতামাল্লাহু আলা কুলুব, লেগে যায় একবার ইসলাম আর সম্ভব নয়, তখন তার হায়া বলে জিনিসটা উঠেই যায়, সে গুস্তাকির পর গুস্তাকি করতেই থাকে। কথা বুঝে আসছে? তখন নানা রকম ব্যাখ্যা পেশ করতে থাকে, সে ভুলটা আর বুঝতে পারে না যে আমার কোনো কথার দ্বারাই, বক্তব্যের দ্বারাই, কাজের দ্বারাই হাবিবুল্লাহ শানে গুস্তাকি হয়ে গেছে। আল্লাহ হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসে ওই জন্য আমি প্রায় জায়গায় বলি, বাপ গৌর করে শোনেন যে বর্তমান সময়ে একদম খেয়াল করে শোনেন, আল্লাহকে কসম করে বলি, আল্লাহ আল্লাহ বলার মতো মানুষের কমতি নাই, আল্লাহ দরবারে নিয়ে যাওয়ার মতো মানুষের কমি নাই আমাদের সমাজে। কিন্তু আল্লাহর কসম, যার কুদরতি হাতে আমি মোহাম্মদ সাউদ সিদ্দিকী আমার জীবন আছে, আমার জান আছে, তার কসম করে বলি, বর্তমান সমাজে নবী নবী করার মতো মানুষের কমি আছে, রাসূলুল্লাহ দরবারে নিয়ে যাওয়ার মতো মানুষের বড় কমি আছে।
আল্লাহ হেফাজত করেন আমাদেরকে, আমার বাংলার মুসলমানগুলোকে আল্লাহ হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ যেন এত বড় সম্পদ থেকে আমাদেরকে দূরে না করে দেয়। নবীর মহাব্বত অনেক বড় জিনিস বাপ, অনেক বড় সম্পদ, বোঝে না সবাই, আর ভারী জিনিস। নবীজি বলেছেন আমি তোমাদের কাছে দুইটি জিনিস, ভারী জিনিস ছেড়ে যাচ্ছি, ভারী জিনিস। মুসলমানের ছেলেরাও ও রাসূলুল্লাহর গোলামেরাও, মক্কা শরীফ থেকে ফেরার পথে নবীজি আমার মদিনা শরীফ যাওয়ার পথে মধ্যবর্তী একটা স্থান, জায়গার নাম গাদিরে খুম। উলামায়ে আহলুস সুন্নাত, আইম্মায়ে আহলুস সুন্নাত সকলেই কম বেশি কিতাবে হাদিস দার্জ করেছেন। নবীজি আমার সাহাবা হুজুরদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, ও আমার সাথী সঙ্গীরা, মেম্বার তৈরি করো, আমি রাসূলুল্লাহ ভাষণ দেব, আমি বক্তব্য রাখবো তোমাদের কাছে। ইয়ানি নবীজি জেনেই গিয়েছিলেন হুজুর আমার তাড়াতাড়ি আমাদের কাছ থেকে বিদায় নেবে বা জাহিরি পর্দা করবেন। সাহাবা হুজুররা মেম্বার তৈরি করলেন, মেম্বারে উঠে আমার দয়া নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুর আমার বক্তব্য শুরু করলেন। বক্তব্য দিতে দিতে নবীজি আমার বলে, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, তোমাদের কাছে আমি দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত তোমাদের কাছে দুইটি জিনিস ছেড়ে গেলাম। কি জিনিস? কি জিনিস? নবীজি আমার প্রথম নম্বরে বলে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআনকে তোমাদের কাছে রেখে যাচ্ছে। দ্বিতীয় নম্বরে নবীজি আমার বলে ওয়া ইতরাতি আহলু বাইতি, আমি রাসূলুল্লাহ আমার খানদান, আমার বংশধর তোমাদের কাছে ছেড়ে গেলাম। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে নিতে পারো, এই দুইটা জিনিস যদি তোমরা মজবুতির সাথে ধরে নিতে পারো, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ গ্যারান্টি দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত তোমরা কখনো গুমরা হয়ে যাবে না, পথভ্রষ্ট হয়ে যাবে না, রাস্তা ভুলে যাবে না। জোরে বলে, আরো জোরে। এই দুইটা জিনিস বলতে চাই না আমাদের সমাজে। বলে কি বলে? নবীজি দুইটা জিনিস ছেড়ে গেছেন, এক কোরআন আর হাদিস, সুন্নাহ, বাস গপ মেরে পালা। হাকিকাতে এটা, ওটাও তো হাদিস ঠিক আছে, এটা বলতে চাই না। নবীজি আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর আহলে বায়াতকে আমাদের কাছে ছেড়ে গেছেন। জোরে বলে, নবীর খানদানকে ছেড়ে গেছেন আমাদের কাছে। এটা সমাজে বলতে চাই না, আলেম সমাজ লুকিয়ে দেয়। এটাও হাদিসের কিতাবে। কি সিয়াসিত্তার হাদিসের কিতাব বলে, জিম্মেদারির সাথে বলছি। কি বুখারী শরীফ, কি মুসলিম শরীফ, কি তিরমিজি বলে, কি দিগার অন্য কুতুবে হাদিস খুলে দেখেন আপনি, উলামায়ে আহলুস সুন্নাতের কথা বলছি, কোথায় যেতে হবে না, হাদিস ভরে পড়ে আছে।
নবীজি দুইটি জিনিস ছেড়েছে, আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহ বলছেন আমার বংশ তোমাদের কাছে রেখে গেলাম। জোরে বলেন। এটা সমাজে বলতে চাই না। কেন? এটা বললে তো সবাই রাসূলুল্লাহর খানদানের পেছনে দৌড়াবে। এটা যদি হাকিকাত যদি বলে দেওয়া হয় তাহলে তো সমাজ থেকে মিথ্যা দূর হয়ে যাবে, হারাম দূর হয়ে যাবে, চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, আমাদের মেরে খাওয়ার দোকান বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অতএব এটা বলা যাবে না। সবাই যদি নবীর খানদানের পেছনে দৌড়ায়, নবীর বংশের পেছনে দৌড়ায়, আহলে বায়াতের পেছনে যদি দৌড়ায়, তাহলে তো সমাজ থেকে আমাদের দোকানদারি বন্ধ হয়ে যাবে, আমাদের চলবে কি? সমাজে তো ন্যায় প্রতিষ্ঠিত হয়ে যাবে, সমাজ থেকে অন্যায় দূর হয়ে যাবে। কেন একমাত্র সমাজে ন্যায় প্রতিষ্ঠিত নবীর খানদানের বাচ্চারাই করতে পারে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে। এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, যুগ যুগ ধরে হয়ে আসছে, হ্যাঁ, যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা নতুন কিছু না। হ্যাঁ, দিনের উপরে যখনই হামলা হয়েছে আল্লাহর কসম নবীর বাচ্চারাই প্রথম কাতারে গিয়ে মোকাবেলা করেছে, ঠিক না বেঠে? আওয়াজ দিয়ে বলে। সব থেকে বড় উদাহরণ, শুরুতেই চলে যান কারবালার জমিন এটা দেখেন, লক্ষ্য করলে বোঝা যায় আল্লাহর কসম নবী পাকের কলিজার টুকরা, যাদের ব্যাপারে হুজুর বলেছেন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ। হ্যাঁ, হুজুর বলেছেন আমার দুই কলিজার টুকরা হাসান হুসাইন, মাওলা ইমামে হাসান পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আন, মাওলা ইমামে হুসাইন পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা, আমার দুই কলিজার টুকরা জান্নাতের যুবকদের সর্দার। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সিস্টেম হলো জান্নাতে কোনো বয়স্ক কেউ যাবে না, জান্নাতে যাদেরকে আল্লাহ পাঠাবেন যুবক করে পাঠাবেন। জোরে বলেন। অতএব বোঝা যাচ্ছে পুরো জান্নাতের কুল জান্নাতবাসীর সর্দার রাসূলুল্লাহর কলিজার টুকরা হাসান হুসাইন। জোরে বলেন। ঠিক আছে, দেখা যাবে সেই হাসান হুসাইনকে বাদ দিয়ে কিভাবে জান্নাতে যাও, নবীর বংশধরকে বাদ দিয়ে কিভাবে জান্নাতে যাবে দেখা যাবে। ঠিক আছে, দেখা যাবে, মরো তুমি বুঝতে পারবে বেটা। হাসরে যাবে যখন বুঝবে, শরমসার হবে, লজ্জিত হবে। নবীর বাচ্চাকে ছেড়ে দিয়ে দৌড়চ্ছ, ঠিক আছে, দেখা যাবে। আহলে বাইত পাক পাঞ্জাতনকে ছেড়ে দিয়ে দৌড়াও, কোন লজ্জা? মুখে তো বলো মানি হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, তো মানো না কেন? অন্তর থেকে মানো না কেন? বলো না কেন তাদের ব্যাপার?
মুসলমানের ছেলেরাও, শুধু তাই নয়, শুধু তাই নয়, নবীজি আমার নূরের জবানে মুবারক থেকে বলে, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার কলিজার টুকরা ফাতিমা আম্মাজান সাইয়্যিদা তাইয়্যিবা সাজিদা সিদ্দিকা তাহিরা আবেদা সাজিদা আম্মাজান ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা আলাইহা সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বলেন, আমার বেটি ফাতিমা পুরো জান্নাতের সকল মহিলাদের সর্দারনি। জোরে বলেন, আরো জোরে বলেন। নবীজি আমার বলেন নাই আমার বিবিগণ বাদ দিয়ে, আমার আহলিয়ারা বাদ দিয়ে, আমার আম্মা বাদ দিয়ে, পূর্বের নবী রাসূলদের ইমানদার মায়েরা বিবিরা বাদ দিয়ে বলেন, আমার বলেছে পুরো জান্নাতে, পুরো জান্নাতের মহিলাদের সর্দারনি আমার কলিজার টুকরা ফাতিমা। শোনে, আর ওয়াজে বলে মাঝে মাঝে গেঁজায়, এটা জোর জবরদস্তি। মুহররম মাস এলে একটু বললো ব্যাস, বাকি আর খুঁজে পাওয়া যায় না, তাও শুনতে পাওয়া যায় না। মুহররমের মাস আহলে বায়াতের আলোচনা নেই, অন্যজনদের আলোচনা করছে। কথা বুঝে আসছে না? সকল মহিলাদের সর্দার নিয়ে আম্মাজানকে বানানো হয়েছে। সেই আম্মাজানের মহাব্বত ব্যতীত জান্নাত পাবে তো? কিসের জান্নাতে যাও দেখবো, কেমন জান্নাতে যাও দেখা যাবে। আল্লাহর কসম, ওটা জান্নাত নয়, ওটা জাহান্নাম। হাকিকাতে জাহান্নাম, ওটা শয়তানের তৈরি করা জান্নাত। কেন শয়তান তোমার মাথায় ঢুকিয়ে দিয়েছে নবীর খানদান, নবীর বংশধর ব্যতীত জান্নাত আছে। ওটা শয়তানের, যেমন শাদ্দাদ বেহেশত বানিয়েছিল জান্নাত, দাজ্জাল আসবে, সেও তার সাথে থাকবে জান্নাত জাহান্নাম। হাদিসের কিতাবে এসেছে। সেও বলবে এই দেখো জান্নাত, আমাকে মানো, জান্নাত দিয়ে দেবো তোমাকে। তো ওই শয়তানি জান্নাত হবে তাহলে তোমার জন্য। হাকিকাতে যদি জান্নাতে যেতে চাও, নবীর খানদানকে মহাব্বত করতে হবে, ঠিক না বেঠিক? এই কথা সবাই বলতে পারে না। হুজুরের শান মান আজমতের কথা খুলে খুলে সবাই বলতে পারে, নবীর আহলে বায়াতের কথা সবাই বলতে পারে। কেন সমাজ ভেবে বলে, চিনতে বলে, অনেক চিন্তা করে। হ্যাঁ, এটা বলবো না বাবা, যদি ফতোয়া মেরে দেয়, আমাকে যদি সমাজ থেকে আলাদা করে দেয়, আমাকে যদি বয়কট করে দেয়, সমাজ ভয় খায়, বলতে চায়। আমরা পরোয়া করি না, পরোয়া করি না। আমাদের পেছনে কোনো বড় শক্তি নাই, কোনো পাওয়ার নাই, এমন কোন নয় ফোর্স, বড় বড় বন্দুক, পরমাণু বোমা, কিচ্ছু নয়। কি আছে আমাদের পেছনে? আল্লাহর কসম, শুধুমাত্র ইশকে রাসূল, হুব্বে রাসূল আছে, মহাব্বতে রাসূল আছে। কারবালার শিক্ষা আমাদের কাছে আছে, আহলে বাইতের মহাব্বত আছে আমাদের কাছে। এটা আমাদের সবথেকে বড় পাওয়া, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে।
অতএব মুসলমান উম্মতে মুহাম্মাদি শুরুতেও দ্বীন ইসলামের উপরে যখন হামলা হয়েছে, নবীর বাচ্চারাই ছুটে গেছে। যখন ইমামে হুসাইন পাক হুজুর দেখলেন ইয়াজিদ ওই বেঈমান কাফের লানাতি ইয়াজিদ যখন সব তছনছ করে ফেলছে, তার আগে থেকে শুরু হয়েছে শরিয়াতে, হ্যাঁ হালালকে হারাম করে দেওয়া হয়েছে, হারামকে হালাল করে দেওয়া হয়েছে। ইয়াজিদের জামানা এলো, সেখানেও হালালকে হারাম, হারামকে হালাল। ইমামে হুসাইন পাক হুজুর আর সহ্য করতে পারলেন না। তিনি তো মদিনা শরীফে রয়ে যেতে পারতেন, আরাম আয়েশের জিন্দেগি গুজার করতে পারতেন, তিনি পারলেন না সহ্য করতে, চলে গেলেন গুটি কয়েক মানুষকে নিয়ে, সাথে করে নিয়ে চলে গেলেন। কোথায়? কারবালার জমিনে। কতজন ছিল সাথে? জোরে বলে। বাহাত্তর জন বলে, তাই তো সমাজে বাহাত্তর জন। কিন্তু এটা একটা সমাজে বলে, একটা আদাত হয়তো বলে, কিন্তু টোটাল একশো পঞ্চান্ন জন। কতজন? একশো পঞ্চান্ন জন হুজুর নিয়ে চলে গেল। কি দরকার ছিল তার যাওয়া? কি দরকার ছিল তার যাওয়া? ওই জন্য আমি বলি আল্লাহর কসম, সমাজের উপরে যখন অন্যায় হবে, সমাজে জুলুম হবে, সমাজে মদ, ঘুষ, সুদ, জিনা আম হয়ে যাবে, আল্লাহর কসম নবীর খানদানের বাচ্চা কখনো ঘরে ঢুকে যেতে পারে না, হারগিজ পারে না, হারগিজ সে সহ্য করতে পারবে না। তার রক্ত কাজ করবে, সে দৌড়ে মাঠে ময়দানে কাজ করবে, মাঠে নেমে যাবে, সে সহ্য করতে পারবে না। তবে একটা কথাই আছে, চালে কাঁকড় থাকে, জানেন তো? জোরে বলেন না, চালে কাঁকড় থাকে জানেন তো? কাঁকড় থাকবে, ওটা তো থাকবে, ওটা নিয়ে পেরেশান হবে না। ওই একটা দুটো চারটে পাঁচটা কাঁকড়ও থাকবে, অসুবিধা নাই, ওটাকে নিয়ে বেশি হই হই করলে হবে না, ও কাঁকড় কাঁকড়ের জায়গায় থাকবে। তো ইমামে হুসাইন পাক হুজুর দেখলেন, আ এত কষ্টের দিন ইসলাম হায় হায় ডুবিয়ে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, বেঈমান কাফের লানাতি ইয়াজিদ, নিঃসন্দেহে যে ব্যক্তিটা কাফের সেই ইয়াজিদ সব শেষ করে ফেলেছে, মদ হারাম হালাল করে ফেলেছে, শরাবকে, নানা রকম শরিয়াতে জুলুম অত্যাচার অন্যায় শুরু হয়ে গিয়েছে। ইসলামের ওই ওঠা সূর্য তখন, হ্যাঁ কত সুন্দর ওই ঝকমকে ঝকমকে নুরানি সূর্যটাকে সে ডুবিয়ে দিচ্ছে। ইমামে হুসাইন পাক হুজুর দেখে আর সহ্য করতে পারলেন না, হুজুর দৌড়ে চলে গেলেন মাঠে। মুসলমানের ছেলেরাও, ওই জন্য আমি বলি আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই শুরু থেকেই প্রথম থেকে ইতিহাস সাক্ষ্য দেয়। ইতিহাসের কেতাব খুলে দেখে, ইতিহাসের পাতা খুলে দেখে, ইতিহাস সাক্ষী দেবে আল্লাহর কসম, আল্লাহর কসম, যখনই দ্বীনের উপরে হামলা হয়েছে, যখন ইসলামের উপরে হামলা হয়েছে, যখনই কোরআনের উপরে হামলা হয়েছে, যখনই আল্লাহ আল্লাহ রাসূলের সাথে অবমাননা করা হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি কেউ প্রতিবাদ করে, তাদের মোকাবেলা করে, অন্যায়ের বিরোধিতা যদি কেউ করে থাকে, আল্লাহর কসম সেই নবীর খানদানের বাচ্চারাই প্রথম কাতারে গিয়ে মোকাবেলা করেছে, ঠিক না বেঠিক? এর প্রথম উদাহরণ হযরত ইমামে হুসাইন পাক হুজুর, তিনি যখন দেখলেন ওই ইসলামের সূর্য ডুবে যেতে চলেছে, তিনি আর সহ্য করতে পারলেন না, চলে গেলেন কারবালার জমিনে। নিজের খানদানের পরিবারে ছোট ছোট বাচ্চা বাচ্চা শিশুগুলোকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলে। ওই বেঈমান কাফের লানাতি ইয়াজিদের সৈন্যদল তাদেরকেও ছাড়ল না, শহীদ করে দিল। হযরতে আলী আসগার আলী আকবর তাদেরকেও শাহাদাতের পানি পান করিয়ে দিল। তারা তারাও ছিল কিন্তু নামধারী মুসলমান, তারাও ছিল নামাজি, তারাও ছিল রোজাদার, তারাও ছিল হজ করনে ওয়ালা, যাকাত দেনে ওয়ালা, তারাও নামাজের জন্য তাড়াতাড়ি করেছে মুসলমান, ঠিক না বেঠিক? কিন্তু ইমামে হুসাইন পাক হুজুর একের পর এক কুরবানি দিতে দিতে নিজেও আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হয়ে গেলেন, নিজেকেও কুরবানি করে দিয়ে ওই দিন ইসলামে ডুবা সূর্যটাকে পুনরায় আসমানে উদিত করে দিলেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই দিন মুসলমান ঘুমিয়ে পড়েছিল, নামধারী মুসলমান, তাদের অন্যায়, তাদের প্ররোচনায় মুসলমান ঘুমিয়ে পড়েছিল। ইমামে হুসাইন পাক রাসূলুল্লাহর কলিজার টুকরা নিজেকে আল্লাহর রাস্তায় কুরবানি করে তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছিলেন। ওই ইসলামের ডুবা সূর্য পুনরায় আসমানে উদিত করেছিলেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত ওই ইসলামের উদিত হওয়া সূর্য আর কখনো ডুবতে পারে না। জোরে বলে, আরো জোরে বলে, আর কখনো ডুবতে পারে না। কিয়ামত পর্যন্ত আর মুসলমান কখনো ঘুমিয়ে থাকতে পারে না। তবে ইয়াজিদি মুসলমান
মোরে কামলি ওয়ালা গো, কত শান কত মান মোরে কামলি ওয়ালা, ও গো মদিনা ওয়ালা,
বলেন না উচ্চ আওয়াজে, ও গো
মদিনা ওয়ালা করো করুণা, ও গো মদিনা ওয়ালা করো করুণা, দিদার দাও গো।
মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে দিদার দাও গো
শাহে মদিনা, নবীর রওজা শরীফ,
উচ্চ আওয়াজে
নবীর রওজা শরীফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিদার দাও গো মদিনা। জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। জোরে বলবেন না সুবহান। আরে জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভেতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম, বলেন উচ্চ আওয়াজে, ও গো রউফুর রহিম কাছে ডাকো না, দিদার দাও গো। মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে দিদার দাও গো হে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, দিদার দাও গো মিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা।
আসে হাজারানে মজলিস। অতএব সব কিন্তু আল্লাহ রাসূলুল্লাহর বানিয়ে দিয়েছেন। বলতে বলতে চলে এলাম। মুসলমান উম্মতে মুহাম্মাদি, অতএব আমরা যেখানেই যাই অধম গুনাহগার, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। কেন বর্তমান সিচুয়েশনে আপনারা খুব ভালোভাবে জানেন নানা রকম কটূক্তি হচ্ছে রাসূলুল্লাহ সম্বন্ধে। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন। কে বলছে নবী ভিখারির বাচ্চা? শোনেননি? হ্যাঁ শুনেছে। বলে নবীরা নাকি ভিখারির বাচ্চা ছিল। বলেন না আস্তাগফিরুল্লাহ। কে বলছে মুটে, কে বলছে রাখা, সব রাসূলুল্লাহর শানে বেয়াদবি। হায়া করে না, শরম করে না রাসূলুল্লাহ সম্পর্কে বলতে। বড় দুঃখ লাগে এটা, এটা বড় দুঃখ লাগে। আবার দেখছি তাদেরকে নিয়ে লাফালাফি করছে কিছু, বলে আমির শরিয়ত, শোনেন তো সে বলুক না, বলকে যাবে। আবার দেখছি সেটা নিয়ে কেউ একজন বলেছে ফুরফুরা শরীফের কোন এক পীরজাদা, কথা বুঝে এমন বলেছে, এমন সে শর্ত ফর্ত কি সব পেশ করেছে। হ্যাঁ, তো ওটার জন্য একটা আলাদা ব্যাপার, দারুল হারব দারুল ইসলাম কখন কি কখন হাত জারি হবে কি হবে তার একটা আলাদাভাবে বলতে হবে। সে পীরজাদা এমন বলা বলেছে, নিজের বলাতেই ধরা খেয়ে গেছে। তার বলাতেই মুজাদ্দিদুজ জামান ফুরফুরার হযরত আমিরুশ শরিয়াতের খাতা থেকে বের হয়ে যাচ্ছে। আমিরের শরিয়াত বলেছে কাকে? ওই বই কারা নাকি কারা আছে জানেন তো, নামটা আমার বলছি না, জানেন তো? হ্যাঁ, তো বলেছে, সেটা নিয়ে প্রতিবাদ করছে পীরজাদা। আরে এটা বড় বিষয় নয়, এটা নিয়ে ফালাফালি করার কি আছে, লাফালাফি করার কি আছে? হ্যাঁ, রাসূলুল্লাহ সারে গুস্তাখি হচ্ছে, কথা শুনতে পাওয়া যায় না তো মুখে। হুজুরকে ভিখারির বাচ্চা বলা হচ্ছে, এটার জবাব দাও, এটার প্রতিবাদ করো। তাকে আমির শরিয়াত বলেছে বলে মাথা খারাপ। তো এটা মাথা খারাপ বলছে, বলছে হতে পারে, তো কি হয়? কাদিয়ানীদের যারা নবী দাবি করেছিল, গোলাম আহমদ কাদিয়ানী, আসলে গোলাম শয়তান কাদিয়ানী, তাদেরও আমিরুশ শরিয়াত থাকতে পারে, তো কি হয়েছে? দেওবন্দি তবলিগদের আমিরুশ শরিয়াত আছে, তো কি হয়েছে? বেরেলিদের আছে, আপনার জামাত ইসলামীর আমিরের শরিয়াত আছে, তো কি হয়েছে? ওটা নিয়ে লাফালাফি করো কেন? রাসূলুল্লাহকে রাখাল বলা হচ্ছে, মুস্তাফাকে মোটে বলা হচ্ছে, সেটার প্রতিবাদ করো। হুজুর রাসূলুল্লাহকে, নবীদেরকে ভিখারির বাচ্চা বলা হচ্ছে, সেটার প্রতিবাদ করো। আমিরের শরিয়ত বলেছে বলে তোমাকে দেখা যাচ্ছে, তোমার কষ্ট হচ্ছে কেন? আমিরের শরীয়ত কি একজনই হবার উপযুক্ত নাকি? আর যারা করছে সে করুক না, মরুক গে যাক না, যা পারে করুক, ওরা মানে, তারা মানবে তাদের আমিরুশ শরিয়ত, তো কি হয়েছে? আর আমিরের শরিয়া এমনি এমনি নয়, মানুষকে দেখে বলতে হবে। একজনকে এমনি এমনি বলবো না মুহাদ্দিস। তার যদি হাদিসের পণ্ডিত, হাদিস শাস্ত্রে যদি অনেক ইলম রাখে তবেই তাকে বলা যেতে পারে মুহাদ্দিস, তবেই সে মুফাসসির, যে কোরআনের উপরে যার অধিক পাণ্ডিত্য আছে। যাকে তাকে মুজাদ্দিদ বলবো না, তার দেখতে হবে খিদমত কি আছে, তাজদিদে দ্বীন সে কি করেছে, দ্বীনের সংস্কার কি করেছে, তার সংস্কারমূলক কাজ। তবে হাফেজ একজনকে যাকে তাকে তো বলি না, আমরা বলি, কথা বলে যাকে তাকে বলি। সে হিফজ করলে পুরো কোরআন শরীফ বা কালামুল্লাহ শরীফ হিফজ করলে তবেই বলি হাফেজ কোরআন, এমনি এমনি থোড়ি বলি। তাহলে সে বলছে বলছে ওরা বলছে, যদি সেরকম সে কাজ করে থাকে আমিরুশ শরীয়ত হবে। কথা ঠিক না বেঠিক?